বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জমজম কটনের নতুন একটি ডিজাইন, চারটা কালার। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি আপনারা অনলাইনে নিতে পারবেন। তোমাদের সাথে আছে সোহেল ভাই, এখন আপনাদেরকে চারটা ড্রেসই খুলে দেখিয়ে দিবে জমজম কটনের একদম ভালো কোয়ালিটির যেটা, সেটা আমাদের কাছে। এটা হচ্ছে জামাটা, নিচের অংশটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলার অংশটা। ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা। হাতাটা হচ্ছে এটা, ফুল হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাফ হাতা, যে যেটা ইচ্ছা করতে পারবেন। কাপড় একদম ফ্রি সাইজ। আর আমাদের মূলত হচ্ছে কাপড়টা হবে কোয়ালিটি ফুল, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় হবে। যেহেতু আমরা দোকানে বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের কাপড়টা ভালো বিক্রি করতে হয়। কাস্টমার এসে ধরে দেখে নেয়, যেহেতু খারাপ কাপড় বিক্রি করা যায় না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না হবে। ওড়নাগুলো পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত চওড়া হবে। আর প্রাইস থাকছে একদম রিজনেবল একটি প্রাইস। একই ডিজাইন, চারটা কালার, আমরা চারোটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো এর জন্যই যে আপনারা ঘরে বসে থেকে দোকানে এসে যেভাবে দেখে নিতেন যেন সেভাবে দেখতে পারেন। এই যেটা হচ্ছে সামনের দিকটা, ব্যাক সাইড একটু দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা ফুল হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাফ হাতা করতে পারবেন। এটা হাতাটা এক্সট্রা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে হলুদ এক কালার,
মান্না দেখ, এই যে দুটা ঠিক আগে দিকে রাখতো।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ব্যাক সাইড একটু দেখেন ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা হচ্ছে হাতাটা। আগে যে কালারটা দেখিয়েছিলাম একদম ফার্স্টে সেটা ছিল জাম, এটা হচ্ছে ম্যাজেন্ডা। এটা ওড়নাটা একদম বড় নামাজি ওড়না হবে। তো আমাদের প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, অনলি এগারোশো টাকা প্রাইস হলে আপনারা নিয়ে যেতে পারবেন। জমজম সুইস একদম ভালো যেটা সেটা। এই যে ব্যাক সাইড একটু দেখেন। তো যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ড্রেস পাঠিয়ে দিব। ওড়নাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।